আসন্ন পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের দিনক্ষণ সাঙ্গ হতেই নির্বাচনী প্রচারে মাঠে ঝাঁপিয়ে পড়েছে সব কয়টি রাজনৈতিক দল। এতে প্রচারে অনেকটাই এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। শনিবার সন্ধ্যায় কদমতলা ব্লক এলাকার Churaibari বাজারে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী বাজার সভা ও মিছিল। এদিন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত সমিতির আট নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী হাসিম তালুকদার সহ গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সমর্থনে প্রথমে এক সুবিশাল মিছিল সংগঠিত হয়, পরে তাদের সমর্থনে নির্বাচনী বাজার সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কদমতলা পূর্তি মণ্ডল সভাপতি রাজাধর, বিজিত প্রার্থী দিলীপ তাঁতি ও প্রার্থী হাসিম তালুকদার সহ অন্যান্যরা।
আমাদের সামনে আছেন, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা সাথে সাথে আপনাদের সেই স্বপ্ন পূরণ করবো। কথা দিয়ে যাচ্ছে এই বলার সময় যদি আপনারা একবার আমাদের কথা বিশ্বাস রাখেন। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই কদমতলা কুর্তি কুর্তি মন্ডলের উনিশটা গ্রাম পঞ্চায়েত, উনিশটা গ্রাম পঞ্চায়েত মধ্যে আমাদের এখানে যে পাঁচখানা গ্রাম পঞ্চায়েত আছে, আমাদের প্রধান সাহেব বসে আছেন এখানে, মাইনরিটি মাইনরিটি ডিস্ট্রিক্ট সভাপতি বসে আছেন, উনার পঞ্চায়েতের রাস্তাঘাট এখন আর কোনো বাকি নেই, কাঁচা রাস্তা আপনারা দেখেছেন। আমাদের Churaibari দেখেন, পূর্ব Churaibari দেখেন, কেন এই অবস্থা আমাদের সামনে দেখেন। এখান থেকে বেশি না বিশ কিলোমিটার, বিশ মিটার দূরে গেলে আপনারা হাঁটতে পারবেন না। ভারতবর্ষ আমরা চৌত্রিশ থেকে চুয়াত্তর থেকে পঁচাত্তর বছর পার গেছি বন্ধুগণ, কিন্তু খাদিম পাড়ার অবস্থা যেইভাবে আছে সেইভাবে আছে। যদি আপনারা আপনারা পঞ্চায়েত নিয়ে না আসতে পারেন তাহলে সেগুলো কোনো সময় সম্ভব হবে না। আপনারা বলুন কেন দেবেন ওদেরকে? যদি রাজ্য রাখছেন, কেন রাখছেন, কেন ওদের হাতে আপনারা দেবেন? আপনারা একবার কি বিশ্বাস করুন, আমাদের সাথে আমাদের পাশে ভালো ভালো নেতৃত্বরা আছেন, যারা এই বিধানসভা নেতৃত্ব দিচ্ছেন। উদাহরণ ওদেরকে নিয়ে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বিগত দিনে যে রাস্তাঘাটের সমস্যা, যে জলের সমস্যা, স্কুল কলেজের সমস্যা, পাশাপাশি পানীয় জলের যে সমস্যা, এখন পর্যন্ত ভালো পানির কোনো ব্যবস্থা নেই পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি ট্রেনের তালা দিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারবো, কারণ আমার বাড়ির পাশে আমার বড় দুজন দাদা আছেন, শ্রদ্ধেয় আমার মতো দুজন দাদা আছেন, এবং উনারাও নেতৃত্ব দিচ্ছেন, ওনাদের কাছ থেকে আমি ছিনিয়ে নিয়ে আসবো আপনাদেরকে। আপনি এই বাজারে কথা দিয়ে যাচ্ছি। যেহেতু পার্টি আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে, আপনারা সেই সুযোগটা আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলছি, আমাদের যে পূর্ব ফুলবাড়িতে যে তেরোখানি আমাদের তেরো জন সদস্য, সাতটা সাতটা ওয়ার্ড মিলে তেরো জন সদস্য এবং আট নম্বর আমি দাঁড়িয়েছি। আপনারা দেখবেন এখানে বিগত দিনের যে সমস্যা হয়েছে প্রতিটা সমস্যা আমরা কাটিয়ে উঠবো। তার প্রমাণ আমাদের সামনে বসে আছেন হানিফুদ্দিন মহাশয়, উনি করিয়ে দেখিয়েছেন।